সাবধান, সন্তানকে ভুলেও তিনটি কথা বলবেন না। এই তিনটি কথা বলার কারণে আপনি অনেক বড় বড় ধরনের বিপদে পড়ে যাবেন, অনেক সমস্যার সম্মুখীন হবেন। আপনার ঘরে সুখ থাকবে না, শান্তি থাকবে না, আপনার ঘরে অভাব অনটন অশান্তি লেগেই থাকবে, লেগেই থাকবে। এমনকি আপনার সন্তান আপনার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সাবধান। মা বাবা যারা আছেন, ভুলেও সন্তানকে এই তিনটি কথা বলবেন না। আজকে অনেক মা বাবা না জানার কারণে সন্তানকে এই তিনটি কথা বা এই তিনটি কথার কোনো একটি কথা বলে ফেলে, যার কারণে ওই মা বাবা, ওই পরিবার বিভিন্ন ধরনের বড় বড় ধরনের বিপদে পড়ে যায়, অনেক সমস্যার মধ্যে পড়ে যায়। আর এই তিনটি কথা বলার কারণে মনে রাখবেন, আপনি নিজে নিজের সন্তানের ধ্বংস করলেন এবং আপনি নিজের হাতে ধরে আপনি আপনার সন্তানের পায়ে কুড়াল মারলেন। এমনিভাবে মনে রাখবেন, এই তিনটি কথা বলার কারণে আজকে দেখা যায় অনেক সন্তান মা বাবার খেদমত করবে তো পরের কথা, মা বাবার সঙ্গে বিয়াদবি করে, এমনকি মা বাবাকে গালিগালাজ পর্যন্ত করে, এমনকি মা বাবার বুকে লাথি দিতে পর্যন্ত সন্তান দ্বিধাবোধ করে না। এমন অনেক সন্তান রয়েছে মা বাবার বুকে, মা বাবার গলায় ছুরি চালাইতে পর্যন্ত দ্বিধাবোধ করে না। এমন অনেক সংবাদ অনেক সময় শোনা যায় যে ছেলে তার মাকে কেটে, তার মার দুইটা হাত কেটে জমিনের এক জায়গায় রেখেছে, মার দুইটা পা কেটে এক জায়গায় রেখেছে, মার মাথা কেটে এক জায়গায় রেখেছে। সন্তান হয়া বাবার গলায়, মার গলায় ছুরি চালাইতে পর্যন্ত দ্বিধাবোধ করে না। কারণ মনে রাখবেন, এই তিনটি কথা বলার কারণে আপনার সন্তান আপনার দুনিয়াতেও আপনার দুনিয়াটা জাহান্নাম বানিয়ে দিবে এবং আখেরাতেও আপনার জন্য জাহান্নাম অপেক্ষা করবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যারা মা বাবা আছেন, আপনারা ভুলেও সন্তানকে তিনটি কথা বলবেন না। এই তিনটি কথা বললেই আপনি আপনার সন্তানকে সন্তানকে ধ্বংস করলেন, আপনি নিজের হাতে ধরে আপনার সন্তানের পায়ে কুড়াল মারলেন। এই সন্তানের কারণে আপনি দুনিয়া এবং আখেরাতের মধ্যে অনেক ধরনের বিপদের সম্মুখীন হবেন। এমনকি এই সন্তানের কারণে আপনার জাহান্নামে পর্যন্ত যাওয়া লাগতে পারে।
এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আপনারা ভুলেও সন্তানকে তিনটি কথা বলবেন না। এই তিনটি কথার মধ্যে একটি কথা হলো, প্রথম বিষয়টি হলো, আপনারা ভুলেও আপনাদের সন্তানদেরকে বদদোয়া দিবেন না। অনেক সময় দেখা যায় অনেক মা বাবা সন্তানকে বদদোয়া দেয়, বলে আমার ছেলেটার উপর কি এক দুইটা ঠাডা পইরা আমার ছেলেটা ধ্বংস হইতে পারে না, আমার মেয়েটার উপর কি এক দুইটা ঠাডা পড়তে পারে না। এমনি ভাবে অনেক মা বাবা ছেলে সন্তানদেরকে বদদোয়া দেয়, বলে আমার ছেলেটা যদি দুইটা পা ভেঙে যাইতো, রুট অ্যাক্সিডেন্ট করে আমার ছেলেটা মারা যাইতো। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে বুঝবেন, আপনি মা বাবা মনে করেন আপনার ছেলেকে বদদোয়া দিলেন যেন আপনার ছেলে অচল হয়ে যায়, পঙ্গু হয়ে যায়। আপনার ছেলে বাড়ি থেকে বের হয়েছে, বের হয়ে রাস্তাটা পার হবে, রাস্তা পার হওয়ার সময় রুট অ্যাক্সিডেন্ট করে আপনার ছেলের পা দুইটা ভেঙে গেছে, আপনার ছেলে জীবনের জন্য পঙ্গু হয়ে গেছে। আপনারা নিজেরা একটু চিন্তা করে দেখেন, এই যে আপনি আপনার ছেলের ধ্বংসের জন্য বদদোয়া দিলেন, আপনার বদদোয়ার কারণে আপনার ছেলের দুইটা পা ভেঙে সারা জীবনের জন্য পঙ্গু হয়ে গেছে। এর জন্য কিন্তু আপনারা দুনিয়াতেও কষ্ট ভোগ করবেন। কারণ মনে রাখবেন, আপনার সন্তান যখন পঙ্গু সন্তান ঘরে থাকবে, আপনার ঘরে সুখ শান্তি থাকবে না। এই সন্তানের চিন্তায় আপনি নিজেই কষ্ট পাবেন। এই জন্য মনে রাখবেন, মা বাবা যারা আছেন, আপনারা ভুলেও আপনার সন্তানদেরকে বদদোয়া দিবেন না। কারণ মনে রাখবেন, মা বাবার দোয়াও কবুল হয়ে যায়, মা বাবার বদদোয়াও কবুল হয়ে যায়। মনে করেন আপনি মা বাবা আপনার সন্তানকে বদদোয়া দিলেন, আপনার সন্তান অনেক খারাপ হয়ে গেল, কিন্তু মনে রাখবেন আপনার সন্তানকে বদদোয়া দিয়ে যে আপনি ধ্বংস করেছেন, এই সন্তান দেখা যাবে বড় হয়ে আপনার সঙ্গে বিয়াদবি করবে, এই সন্তান বড় হয়ে আপনার কথা শুনবে না, এমনকি মা বাবার বুকে লাত্তি দিতে পর্যন্ত দ্বিধাবোধ করবে না, এমনকি অনেক সময় নেশার টাকা না পাইলে বাবার গলায় ছুরি চালাইতেও দ্বিধাবোধ করবে না। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সাবধান, সন্তানকে আপনারা ভুলেও বদদোয়া দিবেন না। কারণ সন্তানের মা বাবার দোয়াও কবুল হয়ে যায়, মা বাবার বদদোয়াও কবুল হয়ে যায়। মা বাবার বদদোয়া যে কবুল হয় এর একটা ঘটনা বলি। সহিহ বুখারীতে যেই ঘটনাটি বর্ণিত হয়েছে, বনি ইসরাইলের একজন আবেদ, আল্লাহর ওলি একজন, নাম হলো জুরাইজ। জুরাইজ পাহাড়ের উপরে তার একটা আশ্রম, একটা ঘর, এবাদতের ঘর বানিয়েছে। ওই আশ্রমের মধ্যে আল্লাহর ওলি, আল্লাহর আবেদ জুরাইজ আল্লাহর এবাদত বন্দিগি করে। একদিন জুরাইজ নামাজের মধ্যে দাঁড়ানো, জুরাইজের আম্মা গেলেন, গিয়ে জুরাইজকে ডাকলেন, হে জুরাইজ। জুরাইজ নামাজের মধ্যে দাঁড়ানো। জুরাইজ মনে মনে চিন্তা করে, আমি এখন নামাজ পড়তেছি, নামাজে তো কথা বলা যাবে না, নামাজ শেষ করে মার সঙ্গে কথা বলবো। এরপর জুরাইজের মা আবার দ্বিতীয়বার ডাক দিল, এ জুরাইজ। এবার জুরাইজ মনে মনে চিন্তা করে, নামাজে আছি, নামাজ শেষ করে কথা বলবো। আবার তৃতীয়বার জুরাইজের মা ডাক দিল, এ জুরাইজ। জুরাইজ চিন্তা করে নামাজ শেষ করার পরে কথা বলবো। এরপর জুরাইজের মা তিনবার ডাকার পরে অনেক কষ্ট পেল। কষ্ট পাওয়ার পরে জুরাইজের মা জুরাইজকে বদদুয়া দিল। আল্লাহকে বলল, আল্লাহ, আমার এই সন্তান, আমার এই ছেলেকে বেশ্যার ফিতনার মধ্যে না পালাইয়া দুনিয়া থেকে বিদায় করিও না। বিদায় হওয়ার আগে সে যেন বেশ্যার ফিতনার মধ্যে পতিত হয়। মা বদদুয়া করলেন। যদিও আল্লাহর ওলি জুরাইজ নামাজের মধ্যে কথা বলা যাবে না, এরপরেও মা যেহেতু বদদুয়া দিলেন, এই বদদুয়া কিন্তু মিস হয় নাই। কিছুদিন পরে, কয়েক মাস পরে দেখা গেল, একদিন একটা রাত্রিতে আল্লাহর ওলি জুরাইজ ওনার পাহাড়ের উপর আশ্রমের মধ্যে, এবাদত ঘরের মধ্যে জুরাইজ এবাদত করতেছে। এমন সময় একজন বেশ্যা সুন্দরী একটা রূপসী নারী জুরাইজের দরজার মধ্যে নক করলেন, টোকা দিলেন। জুরাইজ দরজা খুললেন, দরজা খুলে দেখলেন অপরূপা সুন্দরী এক নারী হাজির। এবার ওই বেশ্যা সুন্দরী মহিলা জুরাইজকে বলল, এ জুরাইজ, দেখো আমি কত সুন্দর, কত অপরূপা, আমার জন্য কত যুবক পাগল হয়ে যায়। এ জুরাইজ, আজকে তুমি আমার সঙ্গে যা মন চাই তাই করো, আমাকে বুক করো, কোনো ধরনের কেউ জানবে না, কাক পক্ষী কেউ টেরও পাবে না। তুমি আমার সঙ্গে আজকে জেনায় লিপ্ত হও, যা ইচ্ছা তাই করো। এবার জুরাইজ ডাক দা বলে, এ মহিলা শুনো শুনো, যদিও কেউ জানবে না, কেউ দেখবে না, কাক পক্ষী টের পাবে না, যদিও দুনিয়ার সবার চোখ ফাঁকি দেওয়া যায়, আমার মালিক আমার আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় না। আমার আল্লাহ তো দেখতেছে। এ বেশ্যা মহিলা চলে যাও, আমি এই জেনা করব না, আমি এই জেনায় লিপ্ত হতে পারবো না, চলে যাও। এই কথা বলে আল্লাহর ওলি জুরাইজ উনি দরজা লাগিয়ে দিলেন। এবার বেশ্যা মহিলা নিচে এসে একজন রাখালকে পেলেন। রাখালকে পেয়ে রাখালকে প্রস্তাব দিল, দেখো আমি কত সুন্দর অপরূপা, আজকে আমার সঙ্গে জেনা করো, যা মন চাই তাই করো, আমাকে বুক করো, কোনো সমস্যা নাই। রাখাল ওই বেশ্যা মহিলার প্রস্তাবে রাজি হয়ে গেল। রাখাল আর ওই বেশ্যা মহিলা জেনায় লিপ্ত হলো। লিপ্ত হওয়ার দেখা গেছে ওই জেনার ফসল হিসাবে ওই বেশ্যা মহিলার পেটের মধ্যে বাচ্চা চলে এসেছে। দুই তিন মাস যাওয়ার পরে বেশ্যা মহিলার পেটটা আস্তে আস্তে ফুলতে লাগলো, বড় হইতে লাগলো। তখন লোকেরা জিজ্ঞেস করলো, এ মহিলা, তোমার তো জামাই নাই, স্বামী নাই, তাহলে তুমি কিভাবে তোমার গর্ভে কিভাবে বাচ্চা আসলো, তুমি কিভাবে গর্ভবতী হয়ে গেলে? এবার ওই বেশ্যা মহিলা বলল, শোনো শোনো, এই বাচ্চার বাবা হলো জুরাইজ, ওই যে আশ্রমে এবাদত করে আল্লাহর ওলি জুরাইজ, এই বাচ্চার বাবা জুরাইজ আমার সঙ্গে জেনা করেছে। এই কথা যখন মহিলা লোকদেরকে বলল, লোকেরা অনেক রাগান্বিত হয়ে গেল। লোকেরা বলতে লাগলো, উপর মে পাক সাফ, আন্দার মে খালাত মালাত, উপর দিয়া ফিটফাট আর ভিতর দিয়া সদরঘাট। এরে তো জুরাইজকে তো আমরা আল্লাহর ওলি মনে করতাম, ভালো মনে করতাম, এই জুরাইজ তো আস্তে একটা বন্ড প্রতারক। দেখবেন অনেক আল্লাহর ওলি আছে, দিনের বেলা পানিতে ফু দেয় আর রাতে হলে জেনায় লিপ্ত হয়, এমন বন্ড প্রতারক আছে। এবার লোকেরা অনেক লোক একত্রিত হয়ে জড়ো হয়ে জুরাইজের আশ্রমে গিয়ে হামলা করলো। জুরাইজের এবাদত গৃহে হামলা করে জুরাইজের আশ্রমটা একেবারে ভেঙে ফেললো। আর জুরাইজকে টেনে হেসড়ে, জুরাইজকে মারতে মারতে টেনে হেসড়ে পাহাড় থেকে নিচে নামিয়ে আনলো। এবার জুরাইজ লোকদেরকে ডাক দা বলে, এ ভাইয়েরা, আপনারা কেন আমার এবাদতের ঘর ভেঙে ফেললেন এবং কেনই বা আমাকে এভাবে মারতেছেন, কারণটা কি? এবার লোকেরা বলতে লাগলো, হে জুরাইজ, আমরা তো তোমাকে ভালো মনে করতাম, আল্লাহর ওলি মনে করতাম, তুমি উপর দিয়া ফিটফাট, ভিতর দিয়া সদরঘাট, তোমার সদরঘাটের খবর সবাই জেনে গেছে। জুরাইজ বলে, কি হয়েছে? বলে, জুরাইজ, তুমি এই বেশ্যা নারীর সঙ্গে জেনায় লিপ্ত হয়েছ, আর এর ফসল হিসাবে এই নারীর পেটে বাচ্চা চলে এসেছে। এই জুরাইজ, তোমাকে তো ভালো মনে করতাম, আল্লাহর ওলি মনে করতাম, তুমি এই কাজটা কেমনে করলা? তুমি তো একটা ভণ্ড প্রতারক। এবার জুরাইজ বলল, ঠিক আছে, আমি তো এই কাজ করি নাই। এবার লোকেরা বলল, তুমি যে করো নাই এর প্রমাণটা কি? এবার জুরাইজ বলল, ঠিক আছে, ওই মহিলাকে নিয়ে আসো। মহিলাকে আনা হলো। এবার জুরাইজ পেটের বাচ্চা, আচ্ছা আপনারাই বলেন, পেটের মধ্যে যে বাচ্চা আছে ওই বাচ্চা কি কথা বলতে পারবে? বাচ্চা কি পেটের মধ্য থেকে কথা বলতে পারে? কথা বলতে পারে না। কিন্তু আল্লাহর ওলি জুরাইজ ওই পেটের বাচ্চাকে ডেকে ডেকে বলতে লাগলো, হে পেটের মধ্যে যে বাচ্চা আছো, শুনো শুনো, তোমার বাবাকে তোমার বাবার পরিচয় বলে দাও। এবার ওই পেটের বাচ্চাটা ডেকে ডেকে বলতে লাগলো, হে লোকেরা শোনো শোনো, এই জুরাইজ সে ভালো মানুষ, সে আমার পিতা নয়, আমার মা রাখালের সঙ্গে জেনা করেছে, আর ওই জেনার ফসল হিসাবে আমি এসেছি। এবার লোকেরা তাদের ভুল বুঝতে পারলো। লোকেরা এবার আল্লাহর ওলি জুরাইজের কাছে মাফ চাইলো আর বলতে লাগলো, আমাদের ভুল হয়ে গেছে, মাফ করে দেন। আর আপনি চাইলে আপনার ওই আশ্রমটাকে, এবাদত গৃহটাকে আমরা স্বর্ণ দ্বারা বানায়া দেই। তখন জুরাইজ বললেন, না, স্বর্ণ দ্বারা বানাতে হবে না, বরং আগে যেমন ঘর ছিল ওই রকম ঘর বানায়া দাও।
প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই ঘটনার দ্বারা কি বুঝতে পারলেন? মা বাবার বদদুয়াও কবুল হয়ে যায়, মা বাবার দোয়াও কবুল হয়, বদদুয়াও কবুল হয়। এই জন্য মনে রাখবেন, আপনারা আপনাদের সন্তানদেরকে বদদুয়া দিবেন না। কারণ আপনার সন্তানকে বদদুয়া দেওয়ার কারণে আপনার সন্তান যদি ধ্বংস হয়, এই ধ্বংস হলেই আপনাকে দুনিয়াতেও এর পরিণাম ভোগ করতে হবে। এই সন্তানই আপনাকে বুকে লাত্তি দিবে, এই সন্তান আপনার খেদমত করে না, বৃদ্ধাশ্রমে পাঠাবে, এই সন্তান আপনার গলায় ছুরি চালাইতে পর্যন্ত দ্বিধাবোধ করবে না। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সাবধান, সন্তানদের জন্য বদদুয়া দিবেন না। আপনার সন্তান কথা শোনে না, আপনার সন্তানকে আপনি বলেছেন এই হুজুরে কত সুন্দর ওয়াজ করে, ওয়াজ শোনো। আপনার সন্তান নাটক দেখে, সিনেমা দেখে, টিভি দেখে। আপনার সন্তানকে যদি আপনি বলেন নামাজে যা, আপনার সন্তান নামাজে না গিয়ে আপনার সন্তান চলে যায় জুয়া খেলতে, গুনার কাজে চলে যায়, আজে বাজে আড্ডা আড্ডা দেই, আপনার কথা শুনে না। তাহলে মনে রাখবেন, সন্তানকে বদদুয়া দিবেন না। আপনি আল্লাহর কাছে দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে করে সন্তানের জন্য দোয়া করবেন। বলবেন, মালিক, আমার সন্তান আমার কথা শুনে না, ও মালিক আমার সন্তানকে ভালো করে দাও, আমার সন্তানকে নেককার বানায়া দাও, আমার সন্তানকে আল্লাহওয়ালা বানায়া দাও, ও মালিক আমার সন্তানের মনটা ভালো করে দাও, আমার সন্তান যেন আমার কথা শুনে। এইভাবে করে করে সন্তানের জন্য সুদোয়া করবেন, ভালো দোয়া করবেন। কারণ মনে রাখবেন, এই সন্তান যদি ভালো হয়, এই সন্তানের কারণে দুনিয়াটাও আপনার জন্য জান্নাত হয়ে যাবে, আখেরাতেও আপনি যখন মরে কবরের মধ্যে চলে যাবেন, সাড়ে তিন হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে থাকবেন, আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে, রব্বি রহমুমা কামা রব্বায়ানি সগীরা। আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে। আল্লাহর কসম করে বলি, আপনার সন্তান যদি নামাজ পড়ে আপনার জন্য দোয়া করে, ওই দোয়ার বরকতে আপনার কবরে যদি জাহান্নামের আযাব থাকে, জাহান্নামের আগুন যদি আপনাকে দাউ দাউ করে জ্বালায়, আর জাহান্নামের সাপগুলো যদি আপনাকে কামড়ায়ও, কিন্তু আপনার সন্তানের দোয়ার কারণে আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলবে, এ আমার ফেরেশতারা, আমার এই বান্দার সন্তান দোয়া করতেছে, তার কবরে জাহান্নামের আযাব বন্ধ করে দাও, তার কবরে জান্নাতের বিছানা বিছায়া দাও, আমার এই বান্দাকে জান্নাতের পোশাক পরায়া দাও, আমার এই বান্দার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, সন্তানের জন্য সুদোয়া করবেন, বদদোয়া করবেন না। এমনি ভাবে দ্বিতীয় যেই কথাটা সন্তানকে বলবেন না, এটা হলো অনেক বাবা আছে মাকে বলে, এই তোর জন্য আমার ছেলেটা নষ্ট হইছে, তোর জন্য আমার ছেলেটা খারাপ হইছে, তোর জন্য আমার ছেলেটা বিড়িখুর হইছে। এবার আবার মা পাল্টা জবাব দিয়া তার বাবাকে বলে, সন্তানের বাবাকে বলে, আরে আমার জন্য কেন নষ্ট হবে? তুমি বাপ তো ভালো না, ছেলে কিভাবে ভালো হবে? তুমি তো নষ্ট, তুমি নিজে বিড়ি খাও, গাঞ্জা খাও, নেশা খাও, তুমি নিজেই তো একটা ফোর টোয়েন্টি, তাহলে তোমার ছেলেটা ভালো হবে কিভাবে? এই যে মা বাবা যদি সন্তানদেরকে শোনায় এভাবে ঝগড়া করে, সন্তান এখানে লাই পেয়ে যাবে। সন্তান চিন্তা করবে, আমার আমার বাবা নিজেই তো বালা না, তাহলে আমি কিভাবে বালা হব? আমার বাপ যেমন আমি তো তেমনই হব। আমার বাপ বিড়ি খা, আমিও বিড়ি খাই। আমার বাপ গাঞ্জা খা, আমি এখনো গাঞ্জা খাই না, আমি এখন থেকে গাঞ্জা খাবো। অর্থাৎ সন্তান বিড়িখোর হলেও সে বাপকে দেখে গাঞ্জাখোর হবে, এক সময় নেশাখোর হবে। আর এই নেশাখোর সন্তান পরিবারের জন্য ক্যান্সার হবে, পরিবারের ধ্বংসের কারণ হবে। এই জন্য সাবধান, এভাবে মা বাবা সন্তানের সামনে ঝগড়াঝাগড়ি করবেন না। এমনি ভাবে অনেক বাবা আছে না লায়ক বাবা, এগুলারে আমি বলি বেকল বাবা, না বুঝ বাবা। অনেক বাবারা আছে তাদের ছেলেদেরকে সন্তানদেরকে বলে, যাও দোকানে যাও, আবুল বিড়ি নিয়ে আসো, বাবুল বিড়ি নিয়ে আসো, কুত্তা বিড়ি নিয়ে আসো। সন্তানকে দিয়ে বিড়ি আনাই। সন্তান এক মাস দুই মাস কিছু দিন যাওয়ার পরে, কয়েক মাস যাওয়ার পরে সন্তান চিন্তা করবে, আমার বাবা এই বিড়ি খায়া যে কি মজা পায়, আমিও একটু দেখি কি মজা। এক সময় এক এই সন্তান দেখা যাবে সে বিড়ি খাবে, কারণ বাবার বিড়ি আনা দেখে, বিড়ি খাওয়া দেখে সে বিড়ি খাওয়া শিখবে।
এক সময় এই বিড়িখোর সন্তান গাঞ্জা খাবে, গাঞ্জাখুর এক সময় নেশাখুর হবে, আর ওই নেশাখুর সন্তানের জন্য ওই পরিবারটা ধ্বংস হবে। মনে রাখবেন, একটা নেশাখুর সন্তান, একটা নেশাখুর, সে তার পরিবারের জন্য ক্যান্সার, সে সমাজের জন্য ক্যান্সার, সে দেশের জন্য ক্যান্সার, সে তার পরিবারের শত্রু, সে দেশের দুশ্মন, সে জাতির দুশ্মন। এই জন্য সাবধান, আপনি বাবা আপনার ছেলেকে দিয়ে বিড়ি আনায়েন না। আপনি আপনার ছেলেকে দিয়ে এভাবে বিড়ি আনালে আপনার ছেলে এক সময় বিড়িখোর হবে, গাঞ্জাখুর হবে, নেশাখুর হবে, আর এই ছেলের জন্য আপনার পরিবার ধ্বংস হবে, আপনার দুনিয়া জাহান্নাম হবে, আখেরাতেও আপনার জন্য জাহান্নামের আগুন, জাহান্নামের সাপ অপেক্ষা করতে থাকবে।